মিজান ভাই কেমন আছেন?
ভালো।
মিজান ভাই আজকে কত টাকা বিক্রি হলো?
এক লাখ বত্রিশ।
এক লাখ বত্রিশ।
বত্রিশ।
আজকে কি সর্বোচ্চ বিক্রি হয়েছে নাকি?
হ্যাঁ।
আচ্ছা, আজকে তো আপনি তিনশো জন মানুষকে ফ্রি খাওয়াইছেন, তারপরেও এক লাখ বত্রিশ হাজার টাকা বিক্রি হয়েছে।
হ্যাঁ। একটি লোক আছে না, একটি লোক আছে।
হ্যাঁ, এত টাকা আছে না? আজকেই তো সর্বোচ্চ টাকা।
হ্যাঁ,
আচ্ছা, আপনি কি চান যে আরো দিনে দিনে এর থেকে আরো বেশি বিক্রি হোক?
এরকম থাকলে ভালো লাগবো না।
আর লাগবো না। আজকে তো মেলা টাকা ই করছেন, মানে বিক্রি করছেন, আমাদেরকে একটু দেখান টান যায় নাকি?
হ্যাঁ,
একটু দেখান না।
ওরে
দর্শক, আজকে এক লাখ তিরিশ হাজার টাকা বিক্রি হয়েছে।
টিয়াডি মিলে দেখা
আমাদেরকে আজকে একটু হিসাব দেবে টাকার। আসলে মিজান ভাই প্রতিদিন কত টাকা বিক্রি হয়, তো আমি আজকে সরাসরি দেখার চেষ্টা করবো মিজান ভাইয়ের আজকে টাকার। দেখতেই পাচ্ছেন যে অলরেডি টাকার বান্ডিল কিন্তু তিনি নিয়ে এসেছেন মিজান ভাইয়ের অ্যাসিস্ট্যান্ট।
নেন নেন ইয়ার ইয়ার খানদানের মতো।
আমরা একটু মিজান ভাইয়ের অ্যাসিস্ট্যান্টের কাছ থেকে, ভাই গোনেন গোনেন একটু গোনেন, ভাইয়ের কাছে দেন, ভাইয়ের কাছে দেন।
হুম, গান গান। টিয়া তো অনেক শেষ হই ভাই, টিয়া তো মানুষের দিয়ে লইছি।
হ্যাঁ, একটু দেই না কত টাকা আপনি আজকে বিক্রি বিক্রি করলেন। দর্শক, সৎ মানুষ কাকে বলে, কত পরে করবা কি কি, সেটি কিন্তু মিজাই মিজান ভাই বারবার প্রমাণ করে দিয়েছে। তিনি কিন্তু হিসাব নিকাশ সব ক্যামেরার সামনেই দিচ্ছেন। আমি একটু সরাসরি দেখানোর চেষ্টা করছি। আজকের ভিডিওটি এক্সক্লুসিভ, শেষ পর্যন্ত সবাই একটু দেখবেন। এই জায়গায় এই জায়গায় ভাই কয় টাকা হইলো?
বাউন্ন হাজার দুইশো।
এটা বাউন্ন হাজার দুইশো, তা বিক্রি হইলো এক লাখ তিরিশ।
হ্যাঁ, গোস্তর আশি হাজার দিছি,
যদি এক লাখ তিরিশ হাজার বিক্রি হয় তাহলে আর কই টাকা?
গোস্তর আশি হাজার দিছি।
গোস্তর আশি হাজার টাকা দিয়ে দিছেন।
হ্যাঁ,
আচ্ছা, এখন বিষয়টা হলো যে আজকে কয় কয় টাকা ইনকাম হয়েছে?
আজ হরাই তেরো হাজার।
একবারে সত্যি সত্যি শুনতে চাই। হ্যাঁ, তেরো হাজার টাকা ইনকাম, মানে সব খরচ ফরচ বাদ দিয়ে।
হ্যাঁ
তা আপনি তো আজকে ফ্রি খাওয়াইছেন কয়জন? তিরিশ জন।
হ্যাঁ,
আচ্ছা, তিরিশ জন যদি আপনি ফ্রি খাওয়ান, এই ফ্রি খাওয়ানো কি বাদ দিয়ে হয়েছে নাকি ফ্রি খাওয়ানো সহ?
এটা বাদ দিয়ে
বাদ দিয়ে তেরো হাজার টাকা ইনকাম। যাক আলহামদুলিল্লাহ, আপনার ইনকাম আল্লাহ বরকত বাড়াই দিক। এখন বিষয়টা হলো যে <clears throat> আপনি কালকে কয়জনকে ফ্রি খাওয়াবেন?
কালকে হয়েছে কি আপনার আটচল্লিশ জন, আটচল্লিশ জন, আমার তিরিশ, এক ভাইয়ে দিয়া গেছে পনেরোশো, এ হনে সাতচল্লিশ।
হ্যাঁ হ্যাঁ, পাঁচচল্লিশ। তো কালকে পাঁচচল্লিশ। আর আপনার আরো আইবো।
আরো আইব না?
প্রবাস থেকে কি টাকা পয়সা আসে?
না, মোবাইল আমি ধরি না,
মোবাইল ধরে কে?
কেউই ধরে না।
কেউ ধরে না। তো আগে তো প্রবাস থেকে টাকা পয়সা আসতো, এখন আসে না কে?
আইসো এই পর্যন্ত তিন হাজার
মাত্র তিন হাজার।
হয় সাড়ে চারি মাসে। আমি তো ফোনে ধরি না, আইব করতে।
আচ্ছা, আপনারা গতকালকে দেখলাম যে আপনি এই টায়ার, রূপসা টায়ারের কোম্পানিতে গেলেন, ভিডিও টিডিও করলেন,
এরা দুইশো লোকের খানা দিচ্ছে, এলিগে গেছি।
ভিডিও করলেন, দেখলাম অনেকেই বলতেছে যে আপনি তো বিজ্ঞাপনে যুক্ত হয়ে গেছেন এখন, এখন ভাত রান্না।
এরা দুইশো লোকের খানা দিছে, রূপসা টায়ার দুইশো লোকের খানা দিছে। এর আগে একবার ওই যে ভ্যান গাড়ি দুইটা দিছে এক লাখ তিরিশ, তাহলে টোটালে দেড় লাখ টিয়ার মতো দিছে। হেন আমায় গেছি দুইশো লোকের খানার টিয়া দিব, এলিগে নিয়ে আইছে। আবার দেখি কতটি টায়ার মায়ার আছে, হাতিয়া মাতিয়া ছুঁয়াইলাম, মনে শুকুরি আইলাম।
ও, অনেকেই বলতেছে আপনি তো এখন বিজ্ঞাপনের মডেল হইছেন।
বিজ্ঞাপন টিজ্ঞাপন বুঝি না, অনেকে তো কইতারে কে হারে দশ হাত জনের খাবাই তো। এই বেটারা এক লাখ তিরিশ দিয়া গাড়ি দিছে দুইটা, আবার দুইশো জনের খাওয়ান দিছে। তো বেড়াকে জুতা লয়ে হারাহারি করবো না কি, ওই ফইলা জুতা লয়ে এনে হারাহারি করবো? যে কয় নাটকিয়া কথা, যেটা খাইবা হ্যাঁ রোজা মাথায় লই পারবা না, ওই সলিমুল্লাহ কলিমুল্লাহ রোজা লয়ে এনে মাথায় লয়ে আটবেন, নাটক করে যে এরা। কন কি কইবেন?
এখন আপনারা তো অনেকেই বিজ্ঞাপন করার জন্য, প্রমোশন করার জন্য টাকা নিয়ে ঘুরে, আপনি বলছেন এখন পর্যন্ত কতজন আপনার কাছে টাকা নিয়ে ঘুরছে
হ্যাঁ আইছে অনেকজন, না হইলে তিরিশ জন আইছে, দুইজন আইছে।
তাদের বিজ্ঞাপন করার জন্য?
হ্যাঁ কি আর কয় আপনারা কিছু অনুদান দিব?
কয়টা সাজছে
আমি কে না, আপনার যত বিজ্ঞাপন লাগে আমার হেন এ করবেন,
এখন পর্যন্ত? কতটা সাজছে আপনারা একটু কন দি ভাই, এখন পর্যন্ত বিজ্ঞাপন করার জন্য কত টাকা আপনারা সাজছে?
বুঝি না? হ্যাঁ অনেকজনে হাত যে, আমি কি টিয়া গইনা চাইছি নাই, মুডের ভিত্তে হাত যে, এদিকে আমি মুডের ভিত্তে হাত যে লহনে লেগে লই না,
মুঠির ভিতর দিয়ে যায়। আচ্ছা, কদিন আগে
আমি যাবো না আপনার হেন টিয়া লয়ে কি হুজা দিব নাই
আচ্ছা যাই হোক মিজান ভাই, এখন বিষয়টা হলো যে আপনার এলাকায় যেই আপনার জমি জাতির একটা ঝামেলা ছিল সেটা কি মিটে গেছে?
জায়গা জমি
আছে না মিটে গেছে?
না, এটা মিটে না, না হইব, মিট হইব।
হইব হইব না?
আমি চাই মসুর দিয়া খেও দিয়া চাই উঠে নি মাছ, যদি মসুরও না উঠে তাহলে বড়ির ভিত্তে আধার কাটবো।
ও, আপনার কাগজপত্র তো শিওর থাকলে আপনি পাবেন, এতটুকু আশা করা যায়।
হ্যাঁ হ্যাঁ আমার তো কথাটাই।
আচ্ছা, এখন বিষয়টা হলো যে আপনি এইখানে প্রতিদিন কয়টা থেকে কটা পর্যন্ত বেচেন এখন?
সকাল আটটার তনে বিকাল একেবারে পাঁচটা পর্যন্ত, আমি থাই রাত দশটা।
আপনার কি চাওয়া পাওয়ার কিছু আছে আর?
না না সব হয়ে গেছে,
হ্যাঁ, কোনো কিছু যদি চাওয়ার থাকে বলেন, অনেকেই আছে আপনাকে দিবে।
বস্তা বেড়ে দোয়া করলে হইব।
টাটকা কথা বুঝেন না, বস্তা বেড়া খালি দোয়া করবেন।
দোয়া করবেন। এখন রান্না করেন কয়বার?
রান্না করি তো গোস্ত রান্ধি তিনবার, ভাত রান্ধি ছয়বার।
কে আপনার তো এখন ড্যাগ অনেক বড় বড়, তারপরে এত রান্না করা লাগে।
হ্যাঁ মানুষ বেশি না। আবার ওই যে আবেশ হোটেলে সুমন ভাই কইছে আরো দুইটা দিব, অনেক কবে দেয় আল্লাহ জানে।
এখন কি ওই এখন কি বড় লাগবো না ছোট লাগবো? আগে মানে আপনারা আগে যে হোটেলের ই দিছে,
বড়ডি অনেক মানুষ চিনছে, অন দিন দিন মানুষ বেশি I on বড়ডি লাগবো
মানে আগে যা দিছে তার ডবল পাবো, ডবল
না, ওরকম হইলে আগের দিনের সমান
যদি ডবল দেয় তাহলে তো একবারে রান্না হয়ে যাইবো।
না, এত বড় এটা আলগাইব কে, ওই আগের দিনের মতো।
একসাথে দুই তিন চুলো উঠাবেন যাতে একবার হয়ে যায়।
হ্যাঁ সাইড দিয়া। হ্যাঁ
সুমন ভাই কিছু বলবেন আপনি?
এতর তো কইতে আছি কবে দিব, আমি সেদিন যামু আনতে আল্লাহ বাঁচাইলে।
সুমন ভাই তো ওই যে হোটেল করতেছে নতুন একটা বসুন্ধরায়,
হ্যাঁ বসুন্ধরা যেটা করে হেটার ভিতর তো নিয়ে গেলে আমি আল্লাহ বাঁচাইলে। বড় বড় ড্যাগ ম্যাগ এটি কিনা দিতে কইবেন, আপনার না কইছি কইতেন না সরম পান
আমি শরম পাবো কেন?
না, এতে কইছি তো দিব, নাইলে আমার ফোন নাম্বার দিয়ে আমি জিগামু কবে দিব, তো এদিন যামু গিয়া লই আমু।
ও যাই হোক, এখন যে প্রতিদিন যে গরিব মানুষের খাওয়াচ্ছেন, আজকে দেখলাম যে একজন মুরব্বী লোকরে খাওয়াইছেন, আপনারা দোয়া করছে, এরকম কি প্রতিদিনই আপনার কাছে আসে সবাই দোয়া টোয়া করে? ভাই আমরা নিয়েন,
আর ব্যাগ এই হতে দিন আইয়ে, আপনারা খালি আইয়েন না,
আমরাই খালি আসি না,
নাহলে ব্যাগ কে আইয়ে হতে দিন, আপনারা আইয়েন না।
আমরা আসি না না। এখন বিষয়টা যে আপনার যেই গাড়ি দিয়েছে, এই গাড়িতে কি আপনার সব কিছু রাখা যায়?
হ্যাঁ অনেক ঘরের মতো হয়ে গেছে, ঘর ভাড়া লাগতো আগে, এখন ঘর ভাড়া লাগে না, গাড়ি ভিত্তি তাই গাড়ি বাসার সামনে
এই গাড়ি রাখেন কই? চুরি করে নিয়ে যাবো না আবার?
না, তালা মেরে রাই, রাইতে দোয়ার একটা খোলা তাই চব্বিশ ঘন্টা।